আজ বলব এক মায়ের ভালোবাসা আর সাহসের গল্প। এক ঘর, চার দেয়ালের ভেতর এক ছোট্ট পৃথিবী, আর সেই পৃথিবী থেকে মুক্তির লড়াই। এই গল্প এক মায়ের, এক ছেলের, আর তাদের হার না মানা মনোবলের। ছবির শুরুতেই আমরা একটা ছোট্ট ঘর দেখি, নাম তার রুম। এই ঘরেই থাকে মা আর তার ছোট ছেলে জ্যাক। জ্যাকের বয়স মাত্র 5। এই ছোট ঘরটাই তার কাছে পুরো পৃথিবী। সে জানে না ঘরের বাইরে বিশাল এক জগৎ আছে। ঘরের দেয়ালে দেয়ালে হাতের তৈরি পেন্টিং, ছোট্ট বালিশ আর খেলনার মতো জিনিসে সাজানো। জ্যাক আর মা একসাথে খেলে, গল্প করে, গান গায়। মা তার ছেলেকে বোঝায়, এই রুমই তাদের আসল জগৎ। বাইরের দুনিয়া না, সেটা তো টিভির মধ্যে থাকে। কিন্তু বাস্তবতা বড়ই নির্মম। জ্যাকের মা আসলে এই ঘরে বন্দী। 5 বছর আগে এক নরপিশাচ মানুষ ওল্ড নিক তাকে অপহরণ করেছিল। তখন থেকে ওল্ড নিক এ ঘরে এসে তার উপর শারীরিক নির্যাতন চালা। জ্যাক সেই অন্ধকারেরই ফল, কিন্তু মায়ের কাছে সে আলোর ঠিকানা। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘরে আসে ওল্ড নিক, খাবার রেখে যায়। মা জ্যাককে বাঁচিয়ে রাখার জন্য প্রাণপণ চেষ্টা করে, তাকে শেখায় অঙ্ক, গল্প, গান, ব্যায়াম। ঘরের এক কোণেই রান্না করে, এক কোণে ঘুমায়। জ্যাক খুশি থাকে, কারণ তার জানা নেই সে বন্দী। কিন্তু বড় হতে হতে জ্যাকের মনে প্রশ্ন জাগে। সে জানতে চায়, মা, বাইরে কি আছে? মা আর লুকাতে পারে না। সে একদিন সত্যি কথা বলে, এই ঘরের বাইরেই আছে আসল পৃথিবী। আকাশ, গাছ, নদী, মানুষ। আমরা বন্দী এই চার দেয়ালের মধ্যে গুই। জ্যাক প্রথমে বিশ্বাস করে না। তার মনে হয় মা মিথ্যে বলছে। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে শুরু করে, মা ঠিক করে আর থাকা যাবে না। সে জ্যাককে শেখায় কিভাবে পালাতে হবে। তাদের কাছে কোনো অস্ত্র নেই, আছে শুধু বুদ্ধি আর সাহস। মায়ের প্ল্যান, জ্যাক অসুস্থ হওয়ার নাটক করবে। ওল্ড নিক তখন ঘাবড়ে যাবে। যখন সে জ্যাককে বাইরে ফেলতে যাবে, তখনই পালাতে হবে। পরদিন ঠিক সেই মতো হয়। জ্যাক লাশের মতো শুয়ে থাকে। ওল্ড নিক তাকে কারে তোলে, বাইরে নিয়ে যায়। গাড়ি ছাড়তেই জ্যাক হঠাৎ লাফ দিয়ে পালায়। সে দৌড়ায়, প্রাণপণে দৌড়ায়। রাস্তার পাশে এক মানুষকে দেখে সে সাহায্য চায়। লোকটা পুলিশের কাছে খবর দেয়। পুলিশ আসে। জ্যাক তাদের সব বলে। পুলিশ মাকে উদ্ধার করে। মা আর জ্যাক অবশেষে মুক্ত। তারা ফিরে আসে আসল পৃথিবীতে। কিন্তু মুক্তির পরও যুদ্ধ শেষ হয় না। মা মানসিকভাবে বিধ্বস্ত। মিডিয়া, সমাজের চাপ, সব যেন তার শ্বাসরোধ করে। আর জ্যাক, তার কাছে সবকিছু নতুন। বাইরের আলো, মানুষ, শব্দ, সবকিছু তাকে আতঙ্কিত করে। ধীরে ধীরে জ্যাক শিখতে থাকে, এই জগৎ তার, এই আকাশ তার, এই জীবন তার। সিনেমার শেষ দিকে মা আর জ্যাক আবার সেই ঘরে ফিরে যায়, যেখানে তারা বন্দী ছিল। কিন্তু এইবার ঘরটা আর ভয়ঙ্কর নয়। জ্যাক বলে, রুম এখন ছোট মনে হচ্ছে গি। মা হেসে উঠে, কারণ এবার তারা জানে, ঘর নয়, মুক্ত আকাশ তাদের ঠিকানা। রুম cinema আমাদের শেখায়, মায়ের ভালোবাসা আর সাহস থাকলে কোনো ঘরই চিরদিনের জন্য কারাগার নয়। আশা, সাহস আর ভালোবাসা, এ তিনটি মানুষের আসল শক্তি।